জুলাই শহীদের রক্তে লেখা এই পথ, আমরা পিছু হটব না। জুলাই সনদকে হ্যাঁ বলুন। চোখ নেই তবু দেখছি জুলাই বিপ্লবের আলো। গণভোটকে হ্যাঁ বলুন। এই হলো জনগণের শক্তি।
এই হলো জনগণের শক্তি, চোখ নেই তবু দেখছি, জুলাই সনদকে হ্যাঁ বলুন। আসলে এই এনসিপি ডিয়াসপোরা মানে এনসিপির যে কর্মীরা আছে, এরা না একটার পর একটার পর একটা একটা ছক্কা মারতেছে। এরা এমন এমন কথা বলতেছে যেগুলা ওই যে ক্রিকেট খেলায় দেখেন না, ব্যাটসম্যান নাই, ওই ছক্কা মারে, এক ছক্কা মারা বল ওই পারে নিয়ে জায়গা, এনসিপির পোলাপানে এরকম করতেছে। এরকম ছক্কা মারার প্লেয়ার কি বিএনপিতে নাই বা অন্য দলে নাই? থাকার তো কথা না। দেখেন, বিএনপির যারা এখন বর্তমান লিডার আছেন, তারা এক একজন এক এক ধরনের মন্তব্য করে না এই মানুষের কাছে না আরো দূরে সরে চলে যেতেছে। কারণ বাংলাদেশের এই জনগণের মধ্যে আপনারা যদি একটা বিচার বিশ্লেষণ করেন বা ভোট নেন, তাহলে বাংলাদেশের সব মানুষই চায়, ম্যাক্সিমাম মানুষ চায় গণভোট হোক। গণভোট হয়ে যদি গণভোটে হেরে যায়, বাংলার মানুষ বলবে যে না, আমরা হেরে গেছি, কিন্তু গণভোট দিবেন না, গণভোট চান না বা গণভোটে না ভোট দেন, এইটা বইলা কিন্তু বিএনপি পিছায় যাইতেছে, আমার যা মনে হয় ভাই। দেখেন, বিএনপি কতগুলো ভালো কাজ করে, কতগুলো খারাপ কাজ করে। আমি দেখলাম কালকে না পরশুদিন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সামনে ইলেকশন, ওইখানে বিএনপির ছেলেরা এখন জামাত যেমন আগে যে কর্মকাণ্ডগুলো করছে, এই ডাকসু রাকসু জাকসু ইলেকশনের আগে যে তারা সমস্ত স্টুডেন্টদের মাঝখানে গিয়ে ওদের বিভিন্নভাবে হেল্প করছে, সেই জিনিসটা বিএনপি এখন শুরু করছে, মানে ছাত্রদল। এইটা যদি ওনারা 5ই আগস্টের পরে করতো, তাহলে কিন্তু এই ইউনিভার্সিটিগুলোতে এরকম ভরাডুবি হয় না। কারণ মানুষ জানে তো আওয়ামী লীগের ভোটগুলা কেন জামাত পাইছে, কারণ আওয়ামী লীগের সম্পর্কে যদি কোনো কমপ্লেন কেউ কইরা থাকে, মানে পুলিশে বা সরকারে বা কোনো মামলা কইরা থাকে, ম্যাক্সিমাম বিএনপি করছে, এটা আমরা জানি। এর জন্য বিএনপির প্রতি তারা খেপা। সেই বিএনপি এখন নতুন রাস্তায় আসছে। বিএনপি মানে তার অঙ্গ সংগঠন ছাত্রদল, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নতুন একটা কর্মপন্থা শুরু করছে, এটা প্রশংসনীয়। হয়তো এটা করে তারা একটা ছক্কা মারতে পারতো, কিন্তু তাদের যে বড় নেতারা যে ধরনের কথাবার্তা বলতেছে, এইগুলো বলার পর বাংলাদেশের কোনো মানুষই আপনাদেরকে পছন্দ করবে না। কারণ সংস্কার, জুলাই সনদ বাস্তবায়ন, এটা কিন্তু বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা, এটা আপনাদের বুঝতে হবে। আপনাদের একজন নেতা যার নাম মেজর হাফিজ, অত্যন্ত জ্ঞানী গুণী ভদ্রলোক, খুব কম কথা বলেন এবং উনি একজন মুক্তিযোদ্ধা। ওনার প্রতি সশ্রদ্ধ সম্মান রেখে বলছি, উনি যে বললেন আজকে একটা অনুষ্ঠানে গিয়ে সংস্কার চাই না, জুলাই সনদ বাস্তবায়ন করার কোনো প্রয়োজন নেই, এই ধরনের একটা কথা উনি বলছেন। আচ্ছা, এইটা কি বাংলাদেশের জনগণ মেনে নেবে? আপনি যে দেখছেন, আপনি যে দলই করেন, আপনি কি চান না যে বাংলাদেশে আবার সেই স্বৈর শাসক যেন ফিরে না আসে? আমি কালকে একটা ভিডিওতে বলছি, কোথায় কোথায় তারা নোট অফ ডিসেন্ট দিছে, যে জায়গাগুলোতে দিছে এইখানেই তো আমাদের প্রবলেমগুলো নিহিত আছে। আর যেখানে প্রবলেম নাই সেখানে তো সবাই রাজি হয়েছে। অনেকেই বলতেছেন ৭১-এর সংবিধানকে ছুড়ে ফেলে দিছে, ৭১-এর সংবিধানকে উলট পালট করে ফেলছে, ৭১-এর সংবিধানকে ছেড়ে দিয়ে নতুন একটা সংবিধান করছে। নো, এটা সব বোগাস কথা। যে সমস্যাগুলো হয়েছে, যেগুলো আমি কালকে বলছি, ৬টা সমস্যা, এইটা নিয়ে বিএনপির সাথে এই যে সংস্কার কমিশনের একটা মতবিরোধ, কি যে তারা এটা চায় না। যেমনটি পিএসসি থাকবে স্বাধীন, যেমনটি দুর্নীতি দমন কমিশন থাকবে স্বাধীন, যেমনটি প্রধান বিচারপতিকে তার মানে সিনিয়রিটি দিয়ে তাকে নিয়োগ করা হবে, যেমনটি সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধান এক হতে পারবেন না, এরকম যেগুলো আছে, যেমনটি উচ্চকক্ষে মহিলাদের ভোটে আসতে হবে। এই যে ঘটনাগুলো কালকে ভিডিওতে বলছি, আপনারা জানেন যেগুলো তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে, এগুলো তো সমস্ত মানুষেরই আকাঙ্ক্ষা। আমরা তো এইগুলাই চাই। আমরা এই সংস্কারটা কেন চাচ্ছি? যে দেশটা যেন আগের মতো না হয়। সেখানে বিএনপি আইসা যখন এই সমস্ত কথা বলে, আমার মনে হয় তারা জনগণ থেকে পিছায় যেতেছে। অনেকে বলতেছেন জনগণের মধ্যে বিভক্তি হয়ে গেছে। জনগণের মধ্যে বিভক্তি হয়নি, জনগণের মধ্যে দুইটা বিভক্তি হয়েছে। একটা দল এই যে জুলাই সনদ বাস্তবায়ন চায় এবং হ্যাঁ ভোট দিতে চায়, আরেকটা দল জুলাই সনদ বাস্তবায়ন চায় না, না ভোট দিতে চায়। তো দিন না আপনারা না ভোট, আপনারা না ভোট দিয়ে যদি নাকে জয়যুক্ত করতে পারেন তাহলে তো জুলাই সনদ বাস্তবায়ন হবে না। কিন্তু আপনাদের নেতারা যেভাবে কথাবার্তা বলেন, মানে যেভাবে ব্যাটিং করছেন আজকে মাঠে নেই না, আপনারা তো ছক্কা মারতে পারতেছেন না। যেভাবে ইয়াং পোলাপানগুলো মারতেছে, যে কথাগুলো তারা বলতেছে, প্রতিটা কথা তো যেভাবেই বলুক, ঘুরে ফিরে বলুক, একটু প্রবাদ নিয়ে বলুক বা একটু ব্যঙ্গ করে বলুক, যে আপনারা কাবিন নামায় সই করছেন, কবুল না বললে কি হবে? কবুল তো বলতেই হবে। এই যে কথাটা, এটা তো একদিকে সত্য, এটা তো ভাই যারা আপনি দেখতেছেন সেই বলেন, ওনারা তো যাই না শুনেই ওখানে সাইন করছে। তখন এনসিপি কেন সাইন করে নাই? এনসিপি তখন দেখতে চাইছিল, দেখায় নাই। এনসিপি এই জন্য সাইন করে নাই, এটা কিভাবে বাস্তবায়ন হবে সেটা নিয়ে তাদের প্রবলেম ছিল। সেই বাস্তবায়ন নিয়ে আপনাদের সমস্যা। আপনারা চান মহামান্য রাষ্ট্রপতিকে দিয়ে সেটা করাতে, নাহলে সংবিধানের অমর্যাদা করা হবে। ভাই, সংবিধানই তো নাই বাংলাদেশে এখন। কোন সংবিধানের উপর এই সরকার দাঁড়ায় আছে? তারা 106 অনুচ্ছেদের উপর জনগণের বিপ্লবী সরকার হিসেবে দাঁড়াইছে। সুতরাং এখানে তো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাইনটা করবে, এটা নর্মাল হিসাব। আপনারা ব্যাগরা দিচ্ছেন, আপনারা ছক্কা মারতে যায় বাউন্ডারি তো দূরের কথা, ওভার বাউন্ডারি তো দূরের কথা, এক রান দুই রানও নিতে পারছেন না। আপনাদের পলিসি চেঞ্জ করতে হবে। যে পলিসিটা ওই যে একটু আগে বললাম ছাত্রদল শুরু করছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের সাথে মিশা ছাত্রদের সেবা করা শুরু করছে, আপনাদের এখন সেইটাই করা উচিত। আমি বিনীতভাবে বলছি, এই সমস্ত উত্তেজনামূলক কথা বইলা আপনারা খামাখা মাঠ গরম করতে পারবেন না। কারণ দেখেন সালাউদ্দিন সাহেব বলছে আমরা মওদুদির ইসলাম চাই না, মদিনার ইসলাম চাই। এটা নিয়ে যদি বিতর্ক করতে চাই অনেক বড় হবে, কিন্তু কথাটা কিন্তু ঠিক নয়। জামাত ইসলাম একটা মডার্ন ইসলাম নিয়ে এগিয়ে যেতে চায়। যদি অনেকে বলছেন এই মডার্ন ইসলামটা তারা জাস্ট ভোটের জন্য নিচ্ছেন, যদি ভোটের জন্য নিয়ে থাকে আর যদি উনি পাশ করেন, জামাত ইসলাম যদি সরকার গঠন করেন, আপনারা কি মনে করেন যে এরপরে সরকার গঠন করবার পরে উনি মওদুদি সরকার করবেন এবং জনগণ তাকে তখন তার পাশে থাকবে? নিশ্চয়ই না। জামাত ইসলামের একটা পলিসি আছে, ওরা ওদের পলিসি দিয়ে তো এতদূর এগিয়ে গেছে, আপনারা কেন পারছেন না? আপনাদের একটা সবচেয়ে বড় দল, পারছেন না। মূল কারণ হলো আপনাদের যারা দলনেতা আছেন তারা অ্যাকচুয়ালি প্রপার কথা বলতে জানে না, মাঠে খেলতে জানে না, ছক্কা মারতে জানে না। শুধু এক রান দুই রান করে করে কতদিন খেলা যায়, কহাতক খেলা যায়। এই যে টেস্ট ম্যাচ আপনারা শুরু করছেন, এটা শেষ হবে কবে? ভাই টি-20 খেলা শেষ করে দেন না, ছাইড়া দেন না পাবলিকের কাছে। হ্যাঁ ভোট না ভোট দিয়া পাবলিক বলে দেখ আমরা সংস্কার চাই বা সংস্কার চাই না। লেনা চুকে গেল। ইলেকশন তো সবাই চায়, আমরা সবাই চাই যে ফেব্রুয়ারিতে ইলেকশন হোক। সেই ইলেকশনে যদি আপনারা ভালো করেন আপনারা সরকার গঠন করবেন, কেউ কি ঠেকায় রাখতে পারবে না? ইউনূস সরকার আপনাকে ঠেকায় রাখতে পারবে? জনগণ যদি আপনাদেরকে ভোট দেয় আপনারা সরকারে আসবেন। কিন্তু আপনারা এই সমস্ত কথাবার্তা বইলা মানে আরো জনগণের কাছ থেকে দূরে সরে যাচ্ছেন। আজকে আলাল সাহেব কি বললেন? বললেন জামাত ইসলামকে ব্যান করে দেওয়া উচিত। তো দেন না, জামাত ইসলামকে ব্যান করে দেন, পারলে এনসিপি ব্যান করে দেন, করে দেয় আপনারা ইলেকশন করেন, করে এককভাবে চলে আসেন, কেউ তো বারণ করে নাই।
পারবেন সেটা করতে? মনে তো হয় না। এই জন্য অনেকগুলো ছক্কা মারতে হবে। সে ছক্কা মারার প্লেয়ার আপনাদের নাই। ছক্কা মারার প্লেয়ার তৈরি করেন এবং হ্যাঁ ভোট না ভোটে আপনারা আসেন, আপনারা আসেন। এই জন্য আপনারা যদি এখন হ্যাঁ ভোট না ভোটকে নাতে রূপান্তরিত করে জনগণের কাছে যেতে চান, তাহলে এইটাই প্রতীয়মান হয় আপনারা এই সংস্কার চান না। কিন্তু আপনারা তো সত্যিকার অর্থে সংস্কার চান। আপনারাই বলছেন সে 31 দফা সংস্কার আপনারা বহু বছর আগেই দিয়ে রাখছেন, যেটা এখন পর্যন্ত পাশ হয় নাই। আপনাদের প্রধান সভানেত্রী মাননীয় খালেদা জিয়া একসময় বলেছিল পুরনো সংবিধান ছুঁড়ে ফেলে দিব, বলেছিল তো। এখন তো পুরনো সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে না, পুরনো সংবিধানকে সংস্কার করা হচ্ছে। কার জন্য? এনসিপির জন্য, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য, জামাত ইসলামের জন্য না, দেশের মানুষের জন্য। সেখানে কেন আপনারা আমাদের সাথে থাকবেন না, জনগণের সাথে থাকবেন না? আপনারা যদি জনগণের সাথে না থাকেন আপনারা পিছিয়ে যাবেন। আপনারা যদি পিছিয়ে যান আপনারা হারিয়ে যাবেন। আপনারা আসুন, সবাই মিলে আমরা ইলেকশন করি, তার আগে গণভোটটা করি। গণভোটে হ্যাঁ ভোট না ভোট যেটাই যাই হোক, আপনারা যদি আপনাদের পাবলিসিটি করতে চান যে সবাইকে বলে দেন না ভোট দিও, তাহলে সেটা গোপনে করেন। কারণ পাবলিক যখন দেখবে আপনি নিজেই একদম মিডিয়াতে এসে বলতেছেন না ভোট দাও, তখন কিন্তু আপনার প্রতি বা আপনার দলের প্রতি মানুষের শ্রদ্ধা কমে যাবে। বলেন না, ভিতরে ভিতরে বলেন, মনে মনে প্ল্যান করে রাখেন আমরা না ভোট দিব, দিয়েন আপনারা না ভোট, যারা হ্যাঁ ভোট দেবার তারা হ্যাঁ ভোট দেবে। তারপর যা হয় সেটাকে মেনে নিয়ে ফেব্রুয়ারিতে যখন ইলেকশন হয় সেই ব্যবস্থা করেন। খামাখা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন রকম মতবাদ দিয়ে বিভিন্ন রকম উল্টা পাল্টা মন্তব্য করে খেলাটাকে নষ্ট করে দিয়েন না, তাতে করে ক্ষতি হবে আপনাদের, লাভবান হবে অন্যরা। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।